দিনটা ছিল এগারোই জুলাই আর হচ্ছে বৃহস্পতিবার। তো ওই দিন আমি আর মামনিকে বলেছিলাম, যেহেতু বৃহস্পতিবার আর ইস্কন থেকে এখানে মেলা দিয়েছিল, তো এখানে সমস্ত খাবারই নিরামিষ। তো আমরা বলেছিলাম যে এই রথের মেলায় ঘুরবো আর এখান থেকেই খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো যেমন ভেবেছি তেমন কাজ। তো দেখো এইটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি ধরা হয়েছে, তো সেই হিসেবে এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রাখা হয়েছিল। তো ওখানে কীর্তন হচ্ছিল। আর দেখো প্রচণ্ড বড় মেলা বসেছে, মানে প্রচুর প্রচুর দোকান, যেমন হয় মেলা স্বাভাবিকভাবে সব জায়গার মেলা যেরকম হয় সেরকমভাবেই এখানে প্রচণ্ড দোকান বসেছিল। এটা ছিল আমাদের ক্ষুদিরামের মেলা। তো এখানেই হচ্ছে যে ইস্কন থেকে রথ এসেছিলো, এটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি হিসেবে ধরে এখানে ঠাকুরকে রাখা হয়েছিল। তো প্রচণ্ড ভিড়, মানে মেলায় এত ভিড় কী আর বলবো। তো আমরা প্রথমেই খেয়েছিলাম মাশরুম পকোড়া, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একমাত্র ওটাই খুবই টেস্টি ছিল। তো এরপরে আমার মোমো যেহেতু খুবই পছন্দের, তো মোমো নিয়েছিলাম, যেটার এক্সপিরিয়েন্স খুবই বাজে, মানে এত বাজে এত বাজে কি বলবো আর বলার কিছু নেই, বাঁধাকপি দেওয়া। তো তোমরা যদি কেউ ক্ষুদিরামে আসো অবশ্যই এই দোকানে কেউ মোমো খেও না, এটুকুই আমার বলার। মানে খুবই বাজে, ওয়েস্ট অফ মানি যেটা বলে, পুরো পঞ্চাশ টাকা নিয়েছে মোমোটা, খুবই বাজে। আর এখানের কোনো খাবারই ভালো না। এই যে পাপড়ি চাটটা দেখছো, এটাও মানে খুব একটা যে ভালো তা নয়, নিরামিষে যেমন হয় তবুও একটু নারকেল কুচি বা যেগুলো দিলে একটু টেস্টি হয় সেরকম কিছুই ছিল না। তো খুবই বাজে এক্সপিরিয়েন্স। তো যাই হোক আর কি বলা যাবে। তো দেখো মেলার মধ্যে এই রকম ফুল করা ছিল, দুটো ফুল ছিল, এটা একটা, যেগুলো এরকম মানে রোটেট হচ্ছিলো আর কি। তো এরপরে দেখো এখানে চপ ভাজা হচ্ছিলো। তো চপ দোকানে এত ভিড় কি বলবো, মানে ইস্কন থেকে থেকে একটা নিরামিষ স্টল দেওয়া হয়েছিল, যেখানে সিঙ্গাড়া আর ওই ব্রেড চপ, চপ এমনি চপ এগুলো পাওয়া যাচ্ছিলো। তো দেখো কীরকম প্রচণ্ড ভিড়। শেষমেশ রাত্রিতে বাড়ি চপ বাড়িতে চপ কিনে নিয়ে গিয়ে মুড়ি খেয়েছিলাম। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো জানি।